আসসালামু গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রোডাক্ট আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটির নাম হচ্ছে Alatrol। Alatrol হচ্ছে এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি প্রোডাক্ট। এটা ট্রেড নেম অর্থাৎ কোম্পানির নেম হচ্ছে Alatrol, অর্থাৎ স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড Alatrol নামে বের করছে এবং বিভিন্ন কোম্পানিরা বিভিন্ন নামে বের করে রাখছে বাজারে। অ্যালাট্রলের আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে সিট্রিজিন হাইড্রোক্লোরাইড, অর্থাৎ অরিজিনাল নেম হচ্ছে সিট্রিজিন হাইড্রোক্লোরাইড, তবে বাজারে এটা Alatrol নামে অ্যাভেলেবল পাওয়া যায় আর কি। আজকের ভিডিওতে আমরা জানবো যে অ্যালাট্রলের কাজ কী, অর্থাৎ সিট্রিজিন হাইড্রোক্লোরাইড বা অ্যালাট্রলের কাজ কী, এটা কীভাবে খেতে হয় এবং এটা কি কি কাজে লাগে এবং খাওয়ার নিয়ম কি, দাম কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত টুকিটাকি। সো গাইজ, যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। Alatrol, অ্যালাট্রলের কাজ কী? Alatrol হচ্ছে একটা অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ অ্যান্টিহিস্টামিনের কাজ আপনারা এটাকে জানেন, অনেকে অনেকে জানেন না। অ্যান্টিহিস্টামিনের কাজ হচ্ছে তীব্র অ্যালার্জি দূর করা, অর্থাৎ আপনার যদি তীব্র অ্যালার্জি থাকে, প্রচুর পরিমাণে অ্যালার্জি যাদের আছে সেই অ্যালার্জি দূর করা, অ্যালার্জিজনিত চুলকানি দূর করা। রাতের বেলা অনেকের সারা শরীর চুলকায়, হাতের কোনাকাঞ্চি দিয়ে চিপা চাপা দিয়ে, তারপরে সারা শরীরে দেখা যায় তীব্র চুলকানি ওঠে। যাদের রাতের বেলায় চুলকানি ওঠে তারা প্রতিদিন রাতে একটা করে সেবন করতে পারেন। অর্থাৎ তীব্র অ্যালার্জি চুলকানি, রাতের বেলা যাদের সারা শরীর চুলকায় তাদের জন্য, নাক দিয়ে পানি পড়া, যাদের সর্দি লেগে অতিরিক্ত নাক দিয়ে পানি পড়ে তাদের জন্য, অ্যালার্জির জন্য শরীরে অনেক সময় দেখা যায় গুটি গুটি র্যাশ হয় এবং চুলকায়, লাল হয়ে যায়, সেসব চুলকানির জন্য, সর্দির জন্য, অতিরিক্ত যদি হাসি হয়, দেখা যায় অনেকের অতিরিক্ত পরিমাণ ঘন ঘন হাসি হয়, হাসির জন্য Alatrol খেতে পারেন। এছাড়াও সর্দি, নাক দিয়ে পানি পড়া, অনেকের নাক কামড়ানো, দাউদজনিত যেসব চুলকানি থাকে সেসব চুলকানি, অর্থাৎ এক কথায় চুলকানি অ্যালার্জির জন্য আপনারা এই অ্যালাট্রলটা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ অ্যালার্জি, রাতের বেলা সারা শরীর চুলকানো, নাক দিয়ে পানি পড়া, সর্দি, শরীরে লাল লাল র্যাশ হয়ে যাওয়া, চুলকানো, গুটি গুটি হয়ে যাওয়া, চুলকানো, অতিরিক্ত সর্দি, অতিরিক্ত হাসি, অতিরিক্ত নাক কামড়ানোর কারণে, দাউদজনিত চুলকানি ইত্যাদির কারণে আপনারা এই অ্যালার্জি অ্যান্টিহিস্টামিন অর্থাৎ Alatrol বা সিট্রিজিন হাইড্রোক্লোরাইড এটা খেতে পারবেন। এটা দুটা ফর্মেটে পাওয়া যায়, একটা হচ্ছে সিরাপ, একটা হচ্ছে ট্যাবলেট ফর্ম ফর্ম সিরাপ হচ্ছে পঁয়ত্রিশ টাকা পার সিরাপ, আর ট্যাবলেট হচ্ছে তিন টাকা পিস, অর্থাৎ হচ্ছে তিরিশ টাকা পাতা। এটা খাওয়ার নিয়ম কি? এটা খাওয়ার নিয়ম হচ্ছে ওয়ান্স ডেলি, অর্থাৎ প্রতিদিন একবার করে রাত্রে রাত্রে। বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ এবং বড়দের জন্য ট্যাবলেট। বাচ্চাদের জন্য সিরাপটা খাওয়ার নিয়ম হচ্ছে ছয় মাস থেকে দেড় বছর পর্যন্ত, অর্থাৎ হাফ চামচ করে, দেড় বছর থেকে আড়াই বছর পর্যন্ত পৌনে এক চামচ করে, অর্থাৎ হাফ চামচের বেশি এক চামচের কম, এবং তিন বছরের বেশি হলে এক চামচ করে। এবং প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন রাতে একটা করে ট্যাবলেট।